আসসালামু আলাইকুম গাইস। বর্তমানে বাংলাদেশে নির্বাচনের সময়কাল চলমান। তো দুইটা হেভিওয়েট দল রয়েছে, আমরা সবাই জানি। একটা হলো বিএনপি আর একটা হলো জামায়াতে ইসলাম। তো বাংলাদেশের সব মানুষই অবগত আছেন যে দুইটি দলের মধ্যে কোন দল বেস্ট। তারপরেও অনেক বুঝদার না বুঝদার, শিক্ষিত অশিক্ষিত মানুষও আছে যারা বিএনপির তাবেদারি করে, বিএনপির কিছু পরিমাণ সুবিধার জন্য, বিএনপির 200, 500, 1000 টাকার জন্য তারা বিএনপির কাছে বিক্রি হয়ে যায়। এটা আমার কাছে খুবই আসলে দুঃখ লাগে যে আমাদের মন মানসিকতা এত ছোট যে আমরা জেনে শুনেও যারা দুর্নীতি করে, মানুষকে মেরে ফেলে অন্যায়ভাবে, তাদেরকেই ভোট দিতে চাই। কেন রে ভাই? আমরা কি পারি না দেশটাকে পরিবর্তন করতে? আমরা জনগণই পারি দেশটাকে পরিবর্তন করতে, কিন্তু আমরা জনগণ খারাপ, যার জন্য যোগ্য সরকার নির্বাচিত হয় না। তাই আমাদের উচিত বিএনপির প্রতি রুখে দাঁড়ানো এবং জামাতকে ভোট দেওয়া এবং অবশ্যই হ্যাঁ ভোট দেওয়া। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করবেন এবং আপনারা যোগ্য ব্যক্তিকেই ভোট দেবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।